যারা ক্ষমতায় ছিল তারা তো দীর্ঘদিন ধরে এক ধরনের স্বৈরতন্ত্র ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল এবং তাদের একটা হিসাব ছিল আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। তারা ভাবতেও পারেনি এবং ক্ষমতায় থাকার জন্য সর্বশেষ হেন কাজ নেই তা তারা করে নাই। অনেক ধরনের অস্থিতিশীলতা এখনও আছে। সরকার এখানে এখনও পর্যন্ত আমার বিবেচনায় দায়িত্বশীল আচরণ করতে ব্যর্থ হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাক্ষাৎকারটি সেটি নিশ্চয়ই আপনি দেখেছেন। তিনি সেই সাক্ষাৎকারে বলেছেন একটি পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তারা দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে, বিভিন্ন সমাবেশ করে মানুষকে উত্তেজিত করারও চেষ্টা করছে। সেটি হয়তো তারা ভারতে বসে করছে, কিন্তু এই দেশে বসে কারা আসলে তাদেরকে সহায়তা করছে? দেশের ভেতরের মূল শত্রু তাহলে কারা?
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারটা দেখার চেষ্টা করেছি। উনি আসলে বিবিসির সাথে যতটুকু এটা পড়ে বুঝলাম যে এর আগেও উনি ক্ষমতায় নেওয়ার আগেও একবার সাক্ষাৎকার দিয়েছিলেন, ওইটার একটা ধারাবাহিকতা ধরে বিবিসির সাংবাদিক ওনাকে অনেকগুলো প্রশ্ন করেছেন এবং উনি অনেক উত্তর দিয়েছেন। এবং আমার বিবেচনায় এইখানে কিন্তু অনেক কথা আছে, অনেকগুলো প্রশ্ন, অনেক কথা আছে। তার মধ্যে একটা আমার বিবেচনায় যদি বলেন ছোট্ট প্রশ্নের উত্তর যেটা দিয়ে আপনি আলোচনা শুরু করলেন, কিন্তু এটা একটা ছোট্ট প্রশ্নের উত্তর হলেও আমাদের দেশবাসী এবং জনজীবনের জন্যে গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটা দেশের অস্থিতিশীলতা আমার বিবেচনায় এটাই গুরুত্বপূর্ণ। এখন সেইটাকে আমি একেবারে এক বাক্যে যদি বলি যে এত বড় একটা গণ অভ্যুত্থান সংগঠিত করতে হলো এবং যারা ক্ষমতায় ছিল তারা তো দীর্ঘদিন ধরে এক ধরনের স্বৈরতন্ত্র ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল এবং তাদের একটা হিসাব ছিল আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। তারা ভাবতেও পারেনি এবং ক্ষমতায় থাকার জন্য সর্বশেষ হেন কাজ নেই তা তারা করে নাই। তো যখন এই ধরনের একটি শক্তি তারা পরাজিত হয়, তো তারা কি চুপচাপ বসে থাকবে? আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি এই প্রশ্নটাকেই যদি একমাত্র প্রশ্ন করেন, তাহলে তো আমি তো পাল্টা প্রশ্ন করি যে আপনি তাহলে প্রথম অঙ্কটা তো ভুল করেই আগে এগিয়েছেন। কারণ তারা প্রতি মুহূর্তে তো চাইবে তাদের যতটুকু শক্তি যেখানেই থাকুক না কেন, ভেতরে নাই কে বলেছে, সুতরাং সব জায়গায় তারা এই কাজটা চেষ্টা করবে, এটা করতেই পারে। এই জায়গার খাতে এর সাথে আমি একটা যোগ করি। অনেক সময় আমার বিবেচনায় এগুলো ভুলটা কোথায় হয় অনেক ক্ষেত্রে, মানে অনেকের ক্ষেত্রে বলছি, আমি সবার ক্ষেত্রে বলছি না, যে হয়তো মনে হয় একটা দল, কিছু ব্যক্তি তারা কোথায় আছে, ছিল, তারা কতগুলো কথা বলছে, সেটা থেকে অস্থিতিশীলতা হচ্ছে কিনা। এই জায়গায় আমার বিবেচনায় ভুলটা হয়, আমরা যখন একটা স্বৈরাচারী ফ্যাসিবাদের কথা বলি তখন কিন্তু কতগুলো ব্যক্তির কথা বলি না, এটা কতগুলো ব্যবস্থার কথা বলি।
তা আপনি ধরেন এই ব্যবস্থার সুবিধাভোগী যারা, তারা তো দেশের অভ্যন্তরেও আছে। তা তারা যখন এখন এই সুবিধাটা ভোগ করতে পারছে না, তারা হয়তো চলতি হাওয়ার সাথে এই দলগুলোর সাথে তারা মিলেমিশে থেকে এই কাজ করার চেষ্টা করবে। যখন দেখবে সেটা হচ্ছে না, তখন আনস্টেবল করার চেষ্টা করবে তাদের স্বার্থে। সুতরাং খালি মুখে বলার ব্যাপার নেই, নানাভাবে এইটা ঘটাটাই আমার কাছে স্বাভাবিক ঘটনা। তো দেখার বিষয় হচ্ছে সরকার এক্ষেত্রে খালি কি শব্দচয়ন করেই বসে থাকবে নাকি দায়িত্ব পালন করছে। আমার বিবেচনায় এই যে অনেক ধরনের অস্থিতিশীলতা এখনো আছে, সরকার এখানে এখনো পর্যন্ত আমার বিবেচনায় দায়িত্বশীল আচরণ করতে ব্যর্থ হয়েছে।